অর্ডার দিছি আইফোন 15, এটা তো আইফোন 13।
আর আমি কি করবো ভাই, তোরা না কথা বলে।
না ভাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, you back to our channel GM Junior Shorts. আজকে আমরা একটি ব্লগ করতে যাচ্ছি, যেটি হচ্ছে আমরা আজকে একটা ডেলিভারি ম্যানের কাছে একটি আইফোন অর্ডার দিয়েছি, সেটি সে ডেলিভারি করতে আসছে। চলুন ডেলিভারি নেওয়া যাক। দেখুন গাইস, উনি আসতেছে। চলুন আমরা ওনা থেকে পার্সেলটা নিয়ে আসি।
কেমন আছেন? ভালো আছেন?
এই তো ভাই, ভালো আছি। ভাই আমাদের পার্সেলটা,
জি ভাই, দিচ্ছি। ভাই, আপনার প্রবলেম আছে কিনা এটার ভিতরে?
ভাই এটার বক্স কোথায়?
কিসের বক্স? আমার কথা হলো, আমি তো এই কোম্পানির লোক না, আমার কাজ হলো পার্সেল নিয়ে আসা এবং আপনাদেরকে পার্সেলটা পৌঁছে দেওয়া।
আর এটা তো পুরনো পুরনো, এটা কি দিয়েছেন ভাই? এটা তো পুরনো ফোন।
ভাই এটা তো আমি জানি না, আপনার সাথে ভিতরে গিয়ে কথা বলে আপনি আসেন। এটা তো ভাই আপনার ধরেন,
ভাই আমি এটা অর্ডার দিছি, মানে এটা আমি অর্ডার দিছি ঠিকই আছে ভাই, কিন্তু এটা তো অনেক ব্রাইটই ছিল, হোয়াইট ছিল, কিন্তু এটা এরকম দেখা যাচ্ছে কেন ভাই? আমি তো এরকম অর্ডার দিইনি।
এটা তো আমার দেখার বিষয় না, আপনি যেটা অর্ডার দিচ্ছেন এটাই আমাকে এই সেই
আপনি আসছেন তারপর আপনি এই কথা বলেন কেন?
আমি তো এটা কোরিয়ার সার্ভিস থেকে আসি আপনার লোক,
কিসের কুরিয়ার সার্ভিস?
আমি তো কোরিয়ার সার্ভিস থেকে এসেছি
এটা কোনো আমি কুরিয়ার সার্ভিসে অর্ডার দিইনি।
না। আর কি আমার কাজ হলো, আমার বন্ধু যারা কাজ করে, আমার বন্ধু আমাকে বলছে যে এটা এই লোকেশনে পৌঁছে দিচ্ছি, এইভাবে দিয়ে দিচ্ছি।
এই আইফোন আমার লাগবে না, আপনার আইফোন আপনি বাসায় নিয়ে যান।
এটা কি করলেন ভাই তাহলে? এই আইফোনটা আপনি তো ফেলাই দেন কেন ভাই? আমার
না, আপনি আমার অরিজিনাল আইফোন দেন।
না ভাই, এটা তো আমার দেওয়ার বিষয় না,
এটা তো ইয়া কেন, পুরনো কেন?
এটা তো আমি জানি না ভাই।
আর আমি অর্ডার দিছি আইফোন 15, এটা তো আইফোন 13।
আর আমি কি করবো ভাই, তোরা না কথা বলে।
না ভাই, আমার আইফোন আপনি আমাকে দেন।
আমি যাই ভাই।
ভাই আমি আপনাকে ভালো করে বলতেছি, আমার আইফোন দিয়ে দেন।
না, আপনি চেক করে দেখেন, ভিতরে কোনো পার্সেল পাবেন না। আমার বাড়ি যাওয়ার সময় গেছে, আমার এটা লাস্ট পার্সেল ছিল।
ভাই আমি আপনার ভালো করে বলতেছি ভাই, দিয়ে আমার দিয়ে দেন। আমি কি না করে দূর বাড়া, তুই বেশি কথা কস।
এটা তো আমার না, এটা তো আপনারটা আপনার।